আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এখন দিল্লিতে ভারত সরকারের রাষ্ট্রীয় মেহমান রূপে সেখানে আছেন এবং তিনি সেখানে যেভাবে রয়েছেন, এমন রাষ্ট্রীয় গুরুত্ব নিয়ে ভারত সৃষ্টির পর কখনই কোনো বিদেশি মেহমান ভারতে থাকেন। চীনের সঙ্গে জিদাজিদি করে তিব্বতের দালাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে এবং চীনের সঙ্গে জিদাজিদি করে পশ্চিমা দুনিয়া তাকে, যাকে বলা হয় বৌদ্ধদের অবিসংবাদিত নেতারূপে গ্রহণ করেছে। কিন্তু দালাই লামার ব্যাপারে ভারতের সকল রাজনৈতিক দলগুলো, মিডিয়াগুলো কখনোই এখন Sheikh Hasina র পক্ষে যে অবস্থান নিয়েছে তার একশো ভাগের এক ভাগও তারা সেই সমর্থন ব্যক্ত করেনি। Sheikh Hasina কে ভারতে আশ্রয় দেওয়ার যে বিষয়টি, এটি কেবলমাত্র নরেন্দ্র মোদীর ইচ্ছার বিষয় নয়। এর সঙ্গে ভারতের সকল রাজনৈতিক দল যারা ক্ষমতার দিল্লির নিয়ামক, কংগ্রেস, বিজেপি, এ সকল দল, এর বাইরে বিভিন্ন প্রদেশে বড় বড় যে দলগুলো রয়েছে, তারা সবাই সম্মিলিতভাবে বৈঠক করে Sheikh Hasina কে আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, এই সকল বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে। তারপর এই Sheikh Hasina র সঙ্গে ভারতের সম্পর্ক, আওয়ামী লীগের সঙ্গে ভারতের সম্পর্ক এবং এই মুহূর্তে Dr Yunus এর সাথে ভারতের অসম্পর্ক, খারাপ সম্পর্ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টি কেন ভারতের জন্য ভয়ঙ্কর, বিপজ্জনক, তা নিয়ে অবিরতভাবে ভারতীয় গণমাধ্যম যে প্রচার চালাচ্ছে, প্রোপাগান্ডা চালাচ্ছে এবং ইতিমধ্যে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। তারা ভিসা বন্ধ রেখেছে, সীমান্ত বন্ধ রেখেছে এবং অনেকগুলো, বিশেষ করে গাড়ির যে যন্ত্রাংশ, এগুলো রপ্তানি বন্ধ রেখেছে। বোঝার চেষ্টা করুন, আমাদের দেশে যে ট্রাকগুলো চলছে, টাটা, অশোক লেল্যান্ড, তারপরে সুজুকি, মারুতি, এরপর মোটরসাইকেলের যে বাজার, মোটরসাইকেলের বাজার অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্টই বলতে গেলে ভারতীয় কোম্পানিগুলোর দখলে। সেটি ইয়াহামা ইয়ামাহা বলেন, হোন্ডা বলেন বা রয়্যাল এনফিল্ড বলেন।
পুরোটাই এখন বন্ধ করে রেখেছে। এরপর আমাদের দেশে যে ইলেকট্রনিক্স মার্কেটগুলো আছে, সেই ইলেকট্রনিক্স মার্কেটের বড় বড় যে ব্র্যান্ডগুলো, আমেরিকান ব্র্যান্ড, যেমন ওয়ার্লপুল আছে, ইভেন কোরিয়ান ব্র্যান্ডগুলো, চাইনিজ ব্র্যান্ডগুলো, তারাও অনেক প্রোডাক্ট এখন দিল্লি থেকে বা হলদিয়া বন্দর থেকে শিপমেন্ট হয়ে বাংলাদেশে আসছে। তো এই জিনিসগুলোতে তারা বাধা সৃষ্টি করেছে এবং তারা Sheikh Hasina কে ফেরত দেবে না সরাসরি বলে দিয়েছে। এখন এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশে খুব গুরুগম্ভীর সিরিয়াস আলোচনা হচ্ছে না। আমাদের দেশে কি নিয়ে আলোচনা হচ্ছে? সমন্বয়করা কয় দফা ঘোষণা করলেন, তারা সংবিধানকে কিভাবে ছুঁড়ে ফেলে দেবেন, তারা কিভাবে গণভবন থেকে Sheikh Hasina কে তাড়িয়েছেন, কিভাবে তারা হাইকোর্টের বিচারপতিদেরকে পদত্যাগ করতে বাধ্য করেছেন এবং কিভাবে তারা আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবেন এবং কিভাবে বঙ্গভবন থেকে জনাব চুপ্পু সাহেবকে তাড়াবেন, এই বিষয়গুলো নিয়ে পক্ষে বিপক্ষে নানা আলাপ আলোচনা হচ্ছে। এর বাইরে কিছু অতিরিক্ত কল্পনাপ্রসূত বিষয় দিয়ে আলোচনা হচ্ছে, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং পাকিস্তানের সাহায্য নিয়ে, সহযোগিতা নিয়ে আমরা কিভাবে ভারতকে মোকাবেলা করব, আমাদের মিলিটারি শক্তি কি করে ভারতের সাথে ভবিষ্যতে যুদ্ধ করবে এবং আমাদের ইয়াং ফোর্স তাদেরকে মিলিটারি ট্রেনিং দিয়ে কিভাবে ভারতের মুখোমুখি আমরা দাঁড় করাবো, এগুলো নিয়ে রিটায়ার্ড আর্মি অফিসারদের মধ্যে অনেক নামকরা জেনারেল তারা প্রতিনিয়ত বক্তব্য দিচ্ছে। এবং বাংলাদেশে কালেমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার পতাকা উড়ছে পথ পথ করে এবং ফিলিস্তিনি জনগণের পক্ষে এখানে যুদ্ধ করার জন্য একটা বিরাট জনমত তৈরি হয়ে গেছে। এবং যারা ধর্মীয় সংগঠন রয়েছেন তারা নিজেরা নিজেরা আলোচনা করছেন যে আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিন্দুস্থানে মুসলমানদের যে বিজয় সূচিত হবে, গাজওয়াতুল হিন্দ, এটি যে ইঙ্গিত দিয়েছেন ওটি শুরু হয়ে গেছে এবং এটি বাংলাদেশ থেকে শুরু হবে এবং বাংলাদেশ থেকে এটা সোজাসুজি দিল্লি হয়ে আফগানিস্তান হয়ে পাকিস্তান হয়ে একেবারে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত পৌঁছে এরপর মক্কা মদিনা পর্যন্ত পৌঁছে যাবে। তো বোঝার চেষ্টা করুন, আঠারো কোটি মানুষের মধ্যে যদি এটা বিরাট অংশ এইভাবে চিন্তা ভাবনা করে, তাহলে কি পরিণত হতে পারে? অবাক করার ব্যাপার হলো যে একটা সময় মধ্যযুগে পৃথিবীর সবচেয়ে বড় একটা সাম্রাজ্য মুসলমানরা প্রতিষ্ঠা করেছিল মধ্য এশিয়াতে, যেটির নাম ছিল খাওয়ারেজম ডাইনেস্টি। ওই সময়টাতে তারা ছিল পৃথিবীর এক নম্বর, যাকে বলা হয় পরাশক্তি, আজ আমেরিকার মতো। আজকে রাশিয়ার একটা বিরাট অংশ, সমগ্র মধ্যপ্রাচ্য, ইরান, এরপর চীনের বিরাট অংশ। এই যে এখনকার যে উইঘর মুসলিম দেখেন, এই পুরো এলাকাটা খাওয়ারেজম ডাইনেস্টির আন্ডারে ছিল। তো এই খাওয়ারেজমদের সঙ্গে যখন যুদ্ধ শুরু হলো, যাকে বলা হয় চেঙ্গিস খানের, এবং চেঙ্গিস খান যখন আক্রমণ করল, তখন এই যে ইলিউশন, বেশিরভাগ খাওয়ারেজম সৈন্য, অর্থাৎ মানে শুধুমাত্র রাজনীতি, রাজধানী যে কাশগড়, সেখানে তাদের যে সৈন্য ছিল, সেই সৈন্য যদি খালি অস্ত্র হাতে তুলে নিত, সঙ্গে সঙ্গে কিন্তু ওই দিন চার পাঁচ ঘন্টার মধ্যে চেঙ্গিস খানের বাহিনী শেষ হয়ে যেত। তখনও পর্যন্ত চেঙ্গিস খান কিন্তু ওইরকম কোনো গ্র্যান্ড ভিক্টরি করেনি। খাওয়ারেজম ডাইনেস্টির বিরুদ্ধে তার প্রথম যুদ্ধ জয় তাকে গ্র্যান্ড ওয়ারিয়ার হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। এবং সেখানে মধ্যযুগের সেই যে মুসলিম যারা জনগণ ছিলেন, এবং ওই যে কাশগড় যে শহরটি চারিদিক দিয়ে তখন ওয়াল দিয়ে ঘেরাও করা ছিল, তারা সবাই বিশ্বাস করতেন যে ইয়াজুজ এবং মাজুজ যে সম্প্রদায়, তারা যে বের হয়ে এসে তাদেরকে আক্রমণ করতে পারে যে কোনো সময়। এই কথাটা মনে মনে তাদের একটা বিশ্বাস ছিল। এবং বিশ্বাসের কারণে যখন চেঙ্গিস খান এখানে এলো, এটা একটা অভাবিত বিষয় ছিল। তারা কল্পনাও করতে পারেনি যে এত বড় একটা সাম্রাজ্য আমেরিকাতে যদি এখন এই মুহূর্তে ভুটান আক্রমণ করে আমেরিকা দখল করে ফেলে, ঠিক ওইরকম একটা ঘটনা ঘটেছিল। তো যখনই সেই তাদের ওয়ালের কাছাকাছি পৌঁছে গেল, তখন তারা মনে করলো যে এরা ইয়াজুজ এবং মাজুজের আক্রমণের শিকার হয়েছে। ভয়ে সবাই তলোয়ার ছেড়ে যার যার মতো করে পালানো শুরু করলো। তো মানুষ যখন এই কল্পনা দ্বারা পরিচালিত হয়, তখন সেখানে অনেক বিপদ এবং বিপত্তি কাজ করে। তো এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত, তারপরে শেষে ইসলামী হুকুমাত, দিল্লি দখল, দিল্লি বিরোধিতা, ভারত বিরোধিতা, এই সমস্ত নিয়ে যে সকল প্রচার এবং প্রোপাগান্ডা হচ্ছে, তার জিরো জিরো ওয়ান পার্সেন্টের কোনো বাস্তবতা নেই, কোনো কিছুর বাস্তবতা নেই। শুধুমাত্র কল্পনা থেকে আপনার ইচ্ছা মতো আপনি কল্পনা করছেন, গান কবিতা রচনা ওভাবেই হচ্ছে। বাস্তবতা হলো যে আমরা যখন এরকম কল্পনা করছি দিল্লি দখলের, দিল্লির সঙ্গে যুদ্ধ করার, তখন দিল্লি কিন্তু বসে নেই। তারা এটা খুব সিরিয়াসলি গ্রহণ করেছে, ভেরি ভেরি সিরিয়াসলি গ্রহণ করেছে।
এবং তারা যেভাবে রণবাদ্য বাজাচ্ছে, যেভাবে প্রচারণা করছে এবং যেভাবে পুরো বিষয়টিকে নিজেদের অস্তিত্বের তারা যাকে বলা হয় ভিত্তিমূল হিসেবে গ্রহণ করেছে, তা যদি আমরা এখনও বিচার না করি, বিশ্লেষণ না করি, তাহলে আগামীতে আমাদের জীবনে ওই যে খায়রুজমের যে মুসলিম ডাইনেস্টি, তাদের যে অবস্থা হয়েছিল ঠিক তদ্রূপ অবস্থা হবে। এখন Sheikh Hasina র ব্যাপারে ভারতের কিন্তু খুব বেশি যাকে বলা হয় আগ্রহ ছিল না, এবং শেষের দিকে অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের এই সময়টিতে সম্পর্কটা একেবারে তলানিতে চলে গিয়েছিল। তো ভারত মূলত Sheikh Hasina কে গ্রহণ করেছে ভালোবাসার জন্য নয়, তাদের পররাষ্ট্রনীতির কারণে, এখানে তাদের বিনিয়োগের কারণে, তাদের সেভেন সিস্টারের নিরাপত্তার কারণে, পাকিস্তানের কারণে, চীনের কারণে এবং আমেরিকার ইনফ্লুয়েন্সে। তো এই সমস্ত কারণে কি হলো, আমরা এই বাংলাদেশে যত বেশি নড়াচড়া করছি, দিল্লিতে Sheikh Hasina র গুরুত্ব তত বাড়ছে, হোয়াইট হাউসে Sheikh Hasina র গুরুত্ব তত বাড়ছে, এবং ইংল্যান্ডে, ফ্রান্সে, পুরো ইউরোপে আওয়ামী লীগের গুরুত্ব বেড়ে যাচ্ছে। তো এর ফলে কি হলো, ভারত এখন প্রকাশ্যে বলে দিতে পারছে যে কোনো অবস্থায় তারা Sheikh Hasina কে, এখন Sheikh Hasina কিন্তু শুধু Sheikh Hasina বলে না, ভারত বলে Sheikh Hasina জি। আমরা যে মোদিজি বলি, তারা Sheikh Hasina জি, অত্যন্ত respectable, your honourable, your excellency, এটাকে হিন্দিতে তারা Sheikh Hasina জি বলে প্রকাশ করার চেষ্টা করছে। তারা কোনো অবস্থাতেই Sheikh Hasina জিকে ফেরত দেবে না। তারা বলছে আমাদের Sheikh Hasina. তারা আরও অনেক কথাগুলো বলছে। তো এই বিষয়গুলোকে কগনিজেন্সে নিতে হবে। আমি এখানে বলছি সাতটি কারণে তারা Sheikh Hasina কে ফেরত দেবে না। প্রথম কারণ হলো যে তারা যদি Sheikh Hasina কে ফেরত দেয়, প্রথমত ভারতে মনে হবে যে ভারত একটা দুর্বল রাষ্ট্র এবং বাংলাদেশের ভয় তারা ভীত সন্ত্রস্ত হয়ে Sheikh Hasina কে ফেরত দিল, যেটি তারা কখনোই করবে না। দুই নম্বর হলো যে Sheikh Hasina র কাছে তাদের অনেক গুরুত্বপূর্ণ রেকর্ড আছে। গত পনেরো বছর ধরে তার সাথে Sheikh Hasina র যে লেনদেন হয়েছে ভারতের সঙ্গে, কূটনৈতিক লেনদেন, অর্থনৈতিক লেনদেন, ব্যবসা বাণিজ্য, আরও অনেক কিছু। তো Sheikh Hasina যদি বাংলাদেশে আসেন এবং তাকে তার বিচার যদি হয় এবং তিনি যদি এই বিষয়গুলো যদি বলে দেন, তাহলে এটি ওয়াটার গেট যে কেলেঙ্কারি ছিল, আমেরিকার ওয়াটার গেট কেলেঙ্কারি, তার চেয়ে নির্মম কেলেঙ্কারি মোদি কেলেঙ্কারি, অমিত শাহ কেলেঙ্কারিতে পরিণত হবে। এই জিনিসগুলো কোনো অবস্থাতে ভারত করতে চাচ্ছে না। তিন নম্বর হলো যে ভারত একমাত্র বাংলাদেশ ছাড়া এই মুহূর্তে দক্ষিণ পূর্ব এশিয়াতে তার কোথাও কোনো অস্তিত্ব নেই।
এবং নেপালে তার যে সমস্যা হয়েছে, শ্রীলঙ্কাতে যে সমস্যা হয়েছে, মালদ্বীপের সমস্যা হয়েছে, কিন্তু ওটার আফটার ইফেক্ট ভারতীয় ভূখণ্ডে প্রভাব বিস্তার করবে না। কিন্তু বাংলাদেশে যদি অ্যাবসলিউটলি ভারত বিরোধী একটা শক্তি এখানে ক্ষমতায় বসে যায় এবং এখানে যদি চীন ঢুকে যায়, পাকিস্তান ঢুকে যায়, তাহলে পুরো ভারত খণ্ড বিখণ্ড হয়ে যাবে। ফলে তারা এই ঝুঁকি নেবে না, কোনো অবস্থাতে নেবে না। প্রয়োজন বোধে তারা ইনসার্জেন্সি করবে, তারা আরও মানে আত্মঘাতী অনেক কিছু করবে, পুরো তছনছ করে দেবে, তারা পোড়ামাটি নীতি গ্রহণ করবে, কিন্তু কোনো অবস্থাতে এই কাজ করবে না। অর্থাৎ আমরা মজ্জু যে সফলতা দেখিয়েছেন, শ্রীলঙ্কাতে যে ঘটনা ঘটেছে, এটা বাংলাদেশের ক্ষেত্রে তারা ঘটতে দেবে না। এরপরে চার নম্বর হলো যে নিউ ওয়ার্ল্ড অর্ডার বলতে যা বোঝায়, অর্থাৎ এখানে খ্রিস্টবাদ, ইহুদিবাদ এবং খ্রিস্টবাদ এবং ইহুদিবাদের যে প্রভাব পশ্চিমারা করতে চাচ্ছে, এটা ভারতের সঙ্গে ভালো সম্পর্ক তাদের, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভারত তাদের হিন্দুইজম সম্পর্কে কিন্তু ভীষণ রকমভাবে সেন্সিটিভ। এবং ভারত এখন একটা হিন্দু রাষ্ট্র হিসেবে নিজেদেরকে পরিচয় দিচ্ছে। তাদের দেশে কোটি কোটি খ্রিস্টান রয়েছে, বিভিন্ন ধর্মের বারো হাজারের মতো ধর্ম রয়েছে এবং প্রায় এগারো হাজারের মতো ভাষা রয়েছে। এমন ভাষা এগারো হাজার, এগারোশো নয়, যে ভারতের একশো চল্লিশ কোটি লোকের মধ্যে এমন লোক আছে দুইজন মাত্র মানুষ, তারা পরস্পরের সাথে কথা বলে, এরকম একটা ভাষা আছে ভারত। তো এরকম একটা বর্ণ বৈচিত্র্যময় দেশ, সেখানে বাংলাদেশে যদি পশ্চিমাদের যে মিশন, অর্থাৎ এখানে যদি একটা খ্রিস্টান রাষ্ট্র গঠিত হয়ে যায়, যেটা তারা চক্রান্ত করছে, এবং এটা যদি তারা সফল হয়ে যায়, তাহলে ভারত এরকম অসংখ্য খ্রিস্টান রাষ্ট্র, অসংখ্য বৌদ্ধ রাষ্ট্র, অসংখ্য সেই যাকে বলা হয় দলিত সম্প্রদায়ের রাষ্ট্র তৈরি হয়ে যাবে, খণ্ড বিখণ্ড হয়ে যাবে ব্রিটিশ জমানার মধ্যে, যেটা ভারত কখনোই হতে দেবে না। গেল চার। পাঁচ নম্বর হলো যে এখানে তারা পাকিস্তানকে আর বাড়তে দেবে না, কোনো অবস্থায় তারা পাকিস্তানকে বাড়তে দেবে না। এর কারণ হলো পাকিস্তান যদি বাংলাদেশের জন্য তাদের দেউলিয়া হতে হয়, সেটাও তারা করবে। এর কারণ হলো একাত্তরে পাকিস্তান জাতি যে অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, এবং তাদের নব্বই হাজার সৈন্য এই বাংলার মাটিতে ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে পা ধরে, রীতিমতো রীতিমতো পা ধরে। সিমলা চুক্তি তাদের ইতিহাসের অন্যতম অপমানজনক একটি চুক্তি। কাজেই সেই প্রতিশোধ ঐতিহাসিকভাবে নেয়ার জন্য এই সময় পাকিস্তান যে চেষ্টা করেছে, এটি তারা করতে দেবে না। ফলে তারা Sheikh Hasina কে ফেরত দেওয়ার ঝুঁকি নেবে না। ছয় নম্বরে যেটা হলো, তারা যে কোনো মূল্যে এখনও আওয়ামী লীগকে তাদের বিশ্বস্ত বন্ধু মনে করছে। Sheikh Hasina কে হয়তো তারা ফেরত দেবে না, বা রাজনীতিতে প্রতিষ্ঠিত করবে, শেখ রেহানাকে করবে বা শেখ পরিবারের কাউকে করবে, এটা ভারত কল্পনা করছে না এখন। কিন্তু তারা যে কোনো মূল্যে আওয়ামী লীগকে রাজনীতিতে সচল রাখতে চাচ্ছে, সেটা সরকারি দল হোক, বিরোধী দল হোক। এই জন্য তারা যদি তাদের হাতের